নামটা অনন্ত প্রেম। আর কাজ করে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তার কারণ একটাই, রাজা মানে আমাদের পরিচালক, সে এত মাথা ঠান্ডা করে কাজ করে, আর ওর ভাবনা চিন্তাগুলো ভীষণ আর্টিস্টিক, মানে এত সুন্দরভাবে আমরা একটা ফ্যামিলির মতন, মানে মতন কেন বলবো, একটা ফ্যামিলি হয়ে কাজ করেছি, একসঙ্গে খাওয়া দাওয়া, কখন যে শুটিংটা শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি, এইভাবে কাজ করেছি আমরা সকলে।
প্রথমত আমি রাজার কথা বলি। রাজার সঙ্গে আমার আলাপ হচ্ছে আমি যখন ভগৎ সিং করে কলকাতায় এসেছিলাম সেই সময় থেকে, মানে সালটা হচ্ছে 2002, তখন থেকে আমি রাজাকে চিনি। তো 2002 থেকে 2025 বুঝতেই পারছেন যে এতটা লম্বা সময় আমি চিনি একজন মানুষকে। এবং তখন কিন্তু আমাদের কোনো কাজ হয়নি, এখন কাজ হলো। কাজ করতে গিয়ে দেখলাম যে লোকটা একদমই পাল্টায়নি, যেরকম ছিল সেরকমই এখনও আছে, দিল খোলা, প্রাণ খোলা একটা মানুষ। আর যেটা লাগলো, মানে কাজ করে যেটা ভালো লাগলো অনন্ত প্রেম করতে গিয়ে, সেটা হচ্ছে যে রাজা is very fast. মানে ও যদি বলে যে বিকেল 5টায় শুটিং শেষ হবে, বিকেল 5টাতেই শুটিং শেষ হয়, সেটা 5টা 10-15 হয় না, এইরকম। ভীষণ চিলড আউট, টেনশন করেও না, টেনশন দেয়ও না, সুন্দর করে কাজ করে। এবং ওর লেখা গান, ওর একটা অসম্ভব ক্যালিবার আছে বলবো, যে ও খুব ভালো গান লিখতে পারে। আর আরেকজনের নাম নিতেই হবে এখানে, সে হচ্ছে আমাদের কৈলাসজি, কৈলাস মাস্টার, যার সঙ্গে আমি ছবিতে কাজ করেছি আগে। তো কৈলাস মাস্টারকে অনেকদিন পরে কোরিওগ্রাফার হিসেবে পেলাম, সেটাও খুব বড় প্রাপ্তি, খুব ভালো লাগলো। আর কল্যাণীদির সঙ্গে তো কত কাজ করেছি বোধহয় কল্যাণীদিও জানে না, আমিও জানি না একসঙ্গে কত কাজ করেছি। বেশিরভাগ জায়গাতেই আমরা মা ছেলে মা ছেলে এরকম হই, এখানেও তাই। একটা গানে আমার অপোজিটে কাঞ্চনা ছিল, আর একটা গানে সায়ন্তনী ছিল। তো আর আরাত্রিকা আমাদের নিউ বার্ডিং অ্যাক্ট্রেস। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে কাজ করতে।
মানে গানটার মধ্যে কি কোনো স্টোরি বলা হচ্ছে?
গানটা ভীষণ ভালো।
হ্যাঁ অবশ্যই গানটার মধ্যে স্টোরি বলতে কি, একটা গান যেটা অনন্ত প্রেম, সেটা তোমার হচ্ছে একটা ফ্যামিলি বন্ডিং এর উপর। সেখানে বাবা মা, আমি, আমার স্ত্রী, আমার ছেলে ও তার প্রেমিকা ইত্যাদি সবাই মিলে একটা পরিবারকে দেখানো হয়েছে, সেই বন্ডিংটাই দেখানো হয়েছে গানে। আরেকটা গান যেটা যেটা আমি সায়ন্তনীর সঙ্গে করেছি সেটা হচ্ছে যদি বলতে ভালোবাসি, তাই তো?
হ্যাঁ,
সেটা নচিদার গাওয়া। তো আমার কাছে এটা কিন্তু প্রথম প্রাপ্তি, মানে নচিকেতা চক্রবর্তী বা সুমন, কবি সুমন, এদের শুনে তো বড় হয়েছি আমরা, মানে আমাদের কলেজ লাইফ ইত্যাদিগুলো। তার গানে আমি লিপসিং করছি, এটা আমার প্রাপ্তি আমার কাছে। তো নচিদার গানে আমি লিপসিং করেছি এই প্রথমবার। আর গানটা আমার মনে হয়, যেটা আমি রাজাকেও বলছিলাম যে এই গানটা, হ্যাঁ একটা অ্যালবাম হলো, প্রাইভেট অ্যালবাম, ঠিক কথাই, যদি কখনো কোনো ছবিতে ইউজ হয় গানটা এই এই হিট করে যাবে, এত ভালো গান।
আমি রাজাদার সাথে আমার একটা প্রথম কাজ, তো এক্সপিরিয়েন্স বলতে গেলে মানে যেটা ভাস্বরদা বললো একটু আগে, যে 5টায় প্যাক আপের ব্যাপারটা, মানে 5টার আগেই মানে প্যাক আপ করে দিয়েছে আমাদের, মানে এতটাই ফাস্ট, এতটাই সুন্দর, হ্যাঁ ভীষণ ভীষণ পাংচুয়াল, আর ভীষণ মানে টিমটাই খুব ভালো।
পাঞ্চুয়াল
আর সব থেকে ইম্পর্টেন্ট যে ভাস্বরদার সাথে আমার মানে অ্যাজ এ কাপল তো ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম
এর আগে আমি সিরিয়ালে দাদার সাথে কাজ করেছি, যেখানে দাদা আমার দাদা হয়েছিল।
কিছু ছিল, হ্যাঁ।
তো এক্সপিরিয়েন্স বলবো যে মানে সেটা দেখতে পাবে, সেটা স্ক্রিনেই দেখতে পাবে, যে মিউজিক মানে ভিডিওটাতে তোমরা সেটা আমার মনে হয় যে স্পষ্ট হবে বিষয়টা।
এত এক্সপিরিয়েন্স লোকদের সাথে কাজ করে কোনো কথাই হয় না যে বাজে লাগার। অবশ্যই খুব ভালো লেগেছে, আর আশা করি আমি আরও কাজ করতে পারি এনাদের সাথে। আর আর কিছু বলে মনে হয় না সময় নষ্ট করে কোনো লাভ হবে। আপনারা দেখুন অ্যালবামটা, আর আমার মানে খুব ইচ্ছা যে এটাও অন্য অন্য অ্যালবামের মতো ভাইরাল হোক, আর আমার ভরসা সবার খুব ভালো লাগবে জিনিসটা।
প্রথম কথা হচ্ছে, বুঝতেই পারছো আমার টিমে যারা যারা আছে তাদের সঙ্গে কাজ এখন নয় ভবিষ্যতেও করলে মানে ভালো লাগবে, আগেও করে ভালো লেগেছে। আর আমি পার্থিবের সঙ্গেও আগে একটি সিরিয়ালে অভিনয় করেছি, খুব ভালো ছেলে, খুব ভালো কাজ করে। আর ভাস্বর আর কল্যাণীদির কথা আমার বলা মানে মানে ছোট মুখে বড় কথা হয়ে যায়, গোটা ইন্ডাস্ট্রি জানে, গোটা বাংলা জানে তাদের মানে ট্যালেন্ট, তারা মান। এবং আমি এইটুকু বলতে পারি যে মানুষ হিসেবে তারা এতটাই অসাধারণ কো আর্টিস্ট যে তাদের কাছ থেকে প্রত্যেকদিন কিছু না কিছু শিখতে হয়। এখনের যুগটা তো এমন হয়েছে যে কো আর্টিস্টদের সঙ্গে কম কথা বলাটাকে এখন স্টাইল স্টেটমেন্ট মনে করা হয়, কিন্তু আমার ক্ষেত্রে এরা হচ্ছে আমার অক্সিজেন, মানে এদের সঙ্গে কথা না বলতে পারলে আমি মারা যাবো। আর এরা ততোধিক মানে আমার মনে হয় এরা ঠিক আমার আর কো আর্টিস্ট নেই, এরা আমার পার্ট অফ ফ্যামিলি হয়ে গেছে। আর সঙ্গে যিনি আছেন আমার এই পুচকে, আমি ওকে পুচকেই বলবো, হ্যাঁ, ও তো লেডি সেজে এসছে, she is very smart, মানে আমি ওর সঙ্গে গল্প করেছি এবং মানে ওর ক্লিয়ার ভিশন, ওর সব কিছু ক্লিয়ার, ও জানে ও কোনটা করবে কোনটা করবে না। অ্যান্ড আমার মনে হয় আমাদের ইয়াং জেনারেশন যে মেয়েরা, ওর মতন হতে হবে আর কি। আরেকটা কথা হচ্ছে বর্তমান সময়ের সঙ্গে মিল একটাই, যে একটা পরিবারে আমরা ভীষণ এখন স্বার্থপর হয়ে যাচ্ছি, আমরা আমারই ফ্যামিলিতে এমন অনেক আছে যে প্রচুর টাকা, প্রচুর গা ভর্তি গয়না, প্রচুর দামি শাড়ি, কিন্তু নিজের মা বৃদ্ধাশ্রমে বসে আছে। মাকে দেখার জন্য তাদের তখন সবকিছু কম হয়ে যায়। কিন্তু আমরা, আমাদের যারা আছি, আমরা এখানে যারা উপস্থিত, মানে আমরা আমি ভাস্বরকেও জানি, কল্যাণীদিকে তো জানি, পার্থিবকেও জানি, পার্থিব because আমি ওকে পার্সোনালি চিনি, আর ওকেও। আমরা এখনো মা বাবা এই মানে যাদের নেই তাদের স্মৃতি ঘিরে আমরা আছি। এটাই হয়তো আমাদেরকে সাহায্য করে এগিয়ে যাওয়ার জন্য। তো হ্যাঁ, এটাই অনন্ত প্রেম।
এটাই অনন্ত প্রেম।
অ্যাকচুয়ালি পরিবার এবং আপনজন এবং যারা তোমাকে নিঃস্বার্থ ভালোবাসবে, সেই প্রেমটার থেকে বড় প্রেম কোনো কিচ্ছু আর হতে পারে না। আমি অনেক বলে দিয়েছি। আমরা ভীষণ ওই ছোট ছোট পাওয়া চাওয়া স্বার্থ। আর এখন তো মনে হয় কারোর সঙ্গে ভালো করে কথা বললে, ফ্রেন্ডলি, তুমি যদি একটা, মানে আমি আমার শুটিং এর কথা বলছি, একটা ফ্রেন্ডলি সেটে যাচ্ছ, গিয়ে কথা বলছো, তুমি যদি কারোর সঙ্গে বেশি ফ্রেন্ডলি হও, তোমাকে অনেকে বলে এটা হোস না, তো টেকেন ফর গ্রান্টেড হয়ে যাবে। মানে এখন যা যুগ এসছে, কিন্তু I don't want to be like this. আমি আমার মতন থাকতে চাই। আমার কাজ আমার পরিচয়, আর আমার ব্যবহারটাও থাকবে, কিন্তু শুধু কাজ থাকবে না। তোমার যে মেমোরিজ গুলো, তোমার যে কথাগুলো, তোমার ব্যবহারগুলো, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। তা আমি বলতে চাই যে এই প্রেমগুলো আমাদের এরও যে ছোট ছোট বন্ধুত্ব প্রেম, মানে যেখান থেকে আমি এদেরকে পেয়েছি আর কি, মানে আমার ফ্যামিলি থেকে।
না, আমাদের কাজটা করতেও তুই বল, মানে আমরা আমাদের গাড়ি করে যাওয়া আসা এবং অনেকটা সময়
হ্যাঁ,
মজা।
একসঙ্গে কাটানো,
আর আমি বাড়িতে সারাক্ষণ ঘুমোচ্ছিলাম, ভাস্বর আমাকে উঠে এই চল ধাবা এসছে, চল ওঠ খা, ও খাবো উঠতে পারি, মানে ভীষণ মজা হয়েছে আমাদের আর কি। কোথায় হ্যাঁ Picnic.
picnic, kind of a picnic.
আর এখন ওই কোথায় আমি বসবো, আচ্ছা আমার মেকআপ রুমটা ঠিক কোথায়, আমার ওই মানে আমাদের সমস্ত ব্যবস্থা ছিল, সবার আলাদা ভালোভাবে থাকা। কিন্তু আমরা না কে কার মেকআপ রুমে ঢুকছি, আমি তো কল্যাণী দিকে বলছি তুমি কোথাও যাবে না, তুমি আমার সঙ্গে বসবে। মানে এই জিনিসটা আমার মনে হয় এগুলোই প্রেম, এটাই থাকবে, এবং এগুলোর জন্যই এখন ইন্ডাস্ট্রিকে এত ভালোবাসি। শুধু তো টাকা পয়সার জন্য তো আমরা কাজ করি না, আমরা অনন্ত ভালোবাসার জন্যও কাজ করি। দর্শকদের থেকে ভালোবাসা, আমাদের আর্টিস্ট, আমাদের ইউনিটসদের থেকে ভালোবাসা। এন্ড অফ the day ভালোবাসাটা খুব ইম্পর্টেন্ট।
আর আমরা থাকি কতক্ষণ বাড়িতে? থাকি তো সবসময় স্টুডিওতে শুটিং
এক্স্যাক্টলি,
স্টুডিওটাই তো বাড়ি হয়ে গেছে না,
করতে।
একদমই তাই, একদম।
এটাই হচ্ছে বিষয়।
সময়টা তো আমাদের ওখানেই, ওখানেই আমার একটা পরিবার।
আর তোকে কি ডাকছে লোকে, পান্তুয়া?
হ্যাঁ, পান্তুয়া এখনো যায়নি, পান্তুয়া আমার সাথে লেভেল হয়ে আটকে আছে।
কারণ ও পান্তুয়া ছবিতে পান্তুয়ার রোলটা করেছে, ও এখনো তাহলে কোন পান্তুয়া, আমিও ওকে পান্তুয়া বলেই ডাকবো আজ থেকে। এই তো রাজা দা
আর সব থেকে ভালো লেগেছে ওই ডান্সটা আমাদের মাস্টারজি সত্যি সত্যি খুব ভালোভাবে করেছে।
রাইট রাইট রাইট, হ্যাঁ, ও তো ভীষণ ভালো নাচে, দারুণ পারফর্মার।
হ্যাঁ,
সঙ্গে দেখলাম তুইও তাল মিলিয়ে।
ও আমাকে ছাপিয়ে চলে যাচ্ছে, ও এত ভালো ডান্স করে।